এত সুন্দর বাচ্চাদের কম্বল ভাই আজকে নিয়ে আসছেন,
জি ভাই, শীতের আগেই শীতের অফার ভাই।
কি বলেন ভাই? কত ইঞ্চি সাইজ এগুলো?
জি, এটা হলো আপনার 120 সেন্টিমিটার, 160 সেন্টিমিটার, 160।
120 বাই 160 সেন্টিমিটার।
জি
চমৎকার এই কম্বলগুলো নিতে পারবেন শীত আসার আগে যারা কম্বল নিতে চাচ্ছেন ভাই, ডিজাইন কি একটাই আছে?
না, অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব।
জি জি, ডিজাইনগুলো দেখাচ্ছি।
ওরে দেখেন চমৎকার
একদম স্ক্রিনশট দিয়ে যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভাই, এত সফট,
জি, একদম সব ডাবল পার্ট ভাইয়া।
ডাবল পার্টের।
জি জি, ডাবল পার্টের
আচ্ছা, যারা ডাবল পার্টের কম্বল নিচ্ছেন বাচ্চাদের জন্য তারা কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে রাখবেন। দেখেন চমৎকার এই পুতুলটা দেখেন, ওকে একেবারে সফট।
ভাই, একদম সফট হবে, ডাবল পার্ট হবে।
ওকে ওকে,
আমি একটু কালারগুলো দেখে নিই, তারপর আমি দেখাচ্ছি সিস্টেমগুলো।
এই দেখেন চমৎকার, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
আর কালারের কোনো অভাব নেই ভাই, প্রতিটা কালারই সুন্দর
আচ্ছা আচ্ছা, এই দেখেন
ভাই। এখন যেই দামে নিতে পারবেন, যে ডিসকাউন্টে, কিন্তু শীত আসলে দাম ডাবল হয়ে যাবে।
ভাই, অ্যাডভান্স কত করব?
অ্যাডভান্স করা লাগবে না দাদা ভাই, ক্যাশ অন ডেলিভারি।
এক টাকাও লাগবে না অ্যাডভান্স করা।
না না, ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর কম্বল দিতে পারবে ভাই, দাম কত?
দাম কত দিলে ঠিক আছে বলেন দেখি?
একেবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন ভাই।
একবারে ডিসকাউন্ট, এটা তো আমরা 2500 করে বিক্রি করি, আজকে ডিসকাউন্টে কত থাকবে?
আজকে ডিসকাউন্টে কত কত দিচ্ছেন?
কত দিব বলেন?
একবারে ফিক্সড প্রাইস বলে দেন।
একবারে ফিক্স প্রাইস বলে দিব, তাহলে একদম ডিসকাউন্টে বলে দিই 1750 টাকা মাত্র, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
রাইট, মাত্র মাত্র 1750 টাকা এত সুন্দর ডাবল পার্টের কম্বল পেয়ে যাবেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও প্রথম 20 জন আপনারা ফ্রি পাবেন। নিতে হলে কি করতে হবে ভাই?
তারপর আরেকটা অফার আছে ভাই, যে দুইটা নেবেন একসাথে, তার জন্য দুইটা যে নেবেন তার জন্য 3200 টাকা, মাত্র 1600 করে পড়বে।
আরো অফার আছে, কি বলেন? কি বলেন, দুইটা একসাথে অর্ডার করলে 1600 করে পার পিস, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। জি,
অবশ্যই অর্ডার করতে হলে কিন্তু আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখেন চমৎকার এই কম্বলগুলো।
কালারগুলো দেখেন
ভাই, যেই অফার দিলেন এটা কি দেশি নাকি?
ভাই, আপনার কি মনে হয়?
ভাই দেখে তো মনে হচ্ছে দেশি না,
তাই এটা চাইনিজ ভাই, এই যে ডিজনি কোম্পানির, দেখেন মিকি মাউস, ডিজনি কোম্পানির মিকি মাউস, এটা চাইনিজ ভাইয়া।
ডিজনি কোম্পানি। দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, চাইনিজ কোম্পানি কিন্তু নিতে পারবেন।
জি জি, আর এটা ডাবল পার্ট ভাই, আমি একটু পার্টটা দেখিয়ে দিচ্ছি, আসলে না দেখলে তো বুঝবো না অনেকে।
তো নিতে হলে কি এই দেখেন, এটা কিন্তু ডাবল পার্টের কম্বল, 120 বাই 160 সেন্টিমিটার, কিন্তু মেড ইন চায়না।
একদম ডাবল পার্ট, এই যে দেখেন, এই যে এখানেও লেখা আছে ডিজনি কোম্পানি। জি।